হ্যালো ফ্রেন্ডস, চলে আসলাম আমার সংসারের আরও একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি শেয়ার করব আমার পছন্দের কিছু মেনু এবং টুকটাক কিছু কাজকর্ম। তো প্রথমেই আমি পটলগুলোকে একটু ডিজাইন করে কাট করে নিচ্ছি। এই কাটিংটা আমি দেখেছিলাম ইউটিউবে কোনো এক রান্নার চ্যানেলের ভিডিওতে। তারপর ওলটাকেও টুকরো টুকরো করে কেটে নিলাম। তো এই সিজনের প্রথম ওল খাচ্ছি আমরা চিংড়ি মাছ দিয়ে। এরপর পটলগুলোকে নুন হলুদ মাখিয়ে আমি রসুন, পেঁয়াজ এই যা যা লাগে আর কি সেগুলোকে কেটে নেব। আমাদের এখানে অনেকদিন টানা বৃষ্টি হওয়ার পরে আজকে একটু রোদ উঠেছে। তো আমি জামাকাপড় ভিজিয়ে রেখে এসেছি, সেগুলোকে এবার কাচতে যাব, তারপর এসে রান্না বসাবো। হুমা, আমার কাচাকুচি হয়ে গেছে। তারপর আমি ছাদে এসে দেখি এই অবস্থা। রোদটা বেশ ভালোই উঠেছিল, কিন্তু এখন দেখছি মেঘ পুরো রোদটাকে কভার করে নিয়েছে। তো চলো চলে আসা যাক রান্না করতে। তো দেখো, প্রথমেই আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নিলাম। এবার পটলগুলোকেও একটু লালচে করে ভেজে নেব। পটল ভাজা হয়ে গেলে সেই পটল ভাজার তেলটার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে দিলাম শুকনো লঙ্কা এবং তেজপাতা। তারপরে একে একে যা যা মশলা করে রেখেছিলাম সেগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নিই, তার মধ্যে পটলটা দিয়ে দিলাম। নামানোর আগে অল্প একটু চিনি এবং গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। তো আমার এদিকে কষা পটল রেডি। এবার ওল চিংড়ির পালা। তো প্রথমেই আমি তেলের মধ্যে ফোড়নে দিয়েছি রসুন এবং কাঁচা লঙ্কা। এরপর ওলগুলোকে দিয়ে হালকা করে ভেজে মশলা দিয়ে কষিয়ে গরম জল ঢেলে দিলাম। এবার এগুলো ফুটতে থাকুক। এদিকে আমার ওল চিংড়ি প্রায় হয়েই এসেছে। তো দেখো, আমি রান্না করবো আর কোনো রকম কোনো ব্লান্ডার হবে না, এটা তো হতেই পারে না। খানিকটা ঝোল দিলাম আমি বেসিনের মধ্যে। তো এই ছিল আমাদের দুপুরের খুবই সাধারণ খাওয়া দাওয়া। খেয়ে দিয়ে চলে আসলাম ছাদে। দেখলাম রোদ আছে হালকা, তবুও আমি জামা কাপড়গুলোকে তুলে নিলাম, কেননা ভাত ঘুম দিতে যাব। তো তারপরে একটু প্রসাদ এবং আমরা খেয়ে নিয়ে নিলাম বিশ্রাম। তো সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়ে কিছু কাজকর্ম সেরে নিলাম। এদিকে আমি একটা জিনিস বুঝতে পারছি না, আমি যখন ইউটিউবের কোনো লং ভিডিওতে ব্যাকগ্রাউন্ডে কোনো রকম মিউজিক দিয়ে পোস্ট করছি তখন কেন Copyright আসছে আমি সেটা বুঝতে পারছি না। তোমরা কেউ যদি জেনে থাকো আমাকে অবশ্যই জানিও। তো আবার চলে আসলাম রান্নাঘরে। একদিকে দুধটাকে জাল হতে বসিয়ে দিয়ে আমি সেমাইগুলোকে একটু ভেজে নিচ্ছি। তো দেখো আরও একটা ব্লান্ডার, আমি বুঝতেই পারিনি যে সিমাইটা যেহেতু গরম সেটা দুধের মধ্যে দিলেই দুধটা উতলে যাবে, তো তাই হলো। তারপরে আবার নতুন করে একটু পরিষ্কার ঝরিষ্কার করে বসিয়ে দিয়েছি। পায়েসটা হচ্ছে। এদিকে আমি আটা মেখে রেখেছিলাম, সেটা লেচি করে রুটি বেলে নিচ্ছি। পায়েসটা আমার হয়ে গেছে, একটু ঘি ছড়িয়ে নামিয়ে নেব। আর এদিকে রুটিটাও সেঁকে নিলাম। Thanks for watching, bye.